দিনের প্রথম কোয়ার্টারে স্বাগতিক জার্মানির মুখোমুখি হবে স্পেন। ঘরের মাঠের সুবিধাকে কাজে লাগিয়ে স্পেনের বিপক্ষে নিজেদের জয় খরা কাটাতে চাইবে টনি ক্রুজরা। 2016 সালের ইউরোয় সবশেষ বড় কোনো টুর্নামেন্টের সেমিফাইনালে উঠেছিল জার্মানি। অপরদিকে হ্যামবুর্গে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে পর্তুগাল ও ফ্রান্স। কোয়ার্টার ফাইনালের যুদ্ধে জিততে রোনালদো এমবাপ্পের দিকে তাকিয়ে থাকবে দুই দলই। খেলা শুরু হবে বাংলাদেশ সময় রাত 1টায়।
ফুটবলের আঙিনায় সবকিছু বদলে যায় দ্রুত। কদিন আগেও ছিল জার্মানি স্পেনের নড়বড়ে অবস্থান, আর এখন তাদের ঘিরে সমর্থকদের উচ্ছ্বাস উন্মাদনা। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের পরবর্তী ম্যাচেই শেষ হয়ে যাবে এক দলের পথ চলা। ছুটছে অজেয় Germany, স্পেনও খেলছে দুর্দান্ত।
Glaube ich, kann man sich insgesamt, glaube ich, auf ein relativ sagt zumindest mein Gefühl und ich hoffe natürlich am Ende,
এবারের আসরে আয়োজক জার্মানি ঘরের মাঠে সুবিধাও পাবে। হাই ভোল্টেজ ম্যাচটিকে ঘিরে তাই উকি দিচ্ছে একটি প্রশ্ন, স্পেনের বিপক্ষে জার্মানি কি এবার পারবে তাদের জয়খরা কাটাতে, যে স্বাদ তারা সর্বশেষ পেয়েছিল 1988 সালে?
Con él creo que refleja, ¿no?, todo lo que es el Real Madrid.
Europe সেরা প্রতিযোগিতার সবচেয়ে সফল দল এই দুটি, সমান তিনবার করে চ্যাম্পিয়ন তারা। 2016 সালে ইউরো সর্বশেষ বড় কোনো টুর্নামেন্টে সেমিফাইনালে উঠেছিল জার্মানি। এর আগে পরে দুই বিশ্বকাপে গ্রুপ পর্বের বৈতরণী পার করতে পারেনি তারা। এ পর্যন্ত স্প্যানিশদের পারফরমেন্সও দুর্দান্ত, একমাত্র দল হিসেবে শতভাগ সাফল্য নিয়ে উঠেছে শেষ ষোলোয়। মুখোমুখি লড়াইও দুটি দল প্রায় সমানে সমান, সামান্য এগিয়ে জার্মানি।
glaube ich, kann man sich insgesamt, glaube ich, auf ein relativ interessantes Spiel freuen.
26 ম্যাচের 9টিতে জিতেছে তারা, Spain 8টি, বাকি 9 match draw.
Ich glaube nicht, dass es langweilig wird.
প্রায় 3 যুগ ধরে কোনো প্রতিযোগিতায় স্পেনের বিপক্ষে জয় নেই তাদের। ইউরো, নেশনস লিগ ও বিশ্বকাপ মিলিয়ে 6 বারের দেখায় একবারও জিততে পারেনি জার্মানি।
Das sagt zumindest mein Gefühl und ich hoffe natürlich am Ende weiß sehr, sehr gut.
এর মধ্যে 2008 euro ও 2010 বিশ্বকাপের সেমিফাইনালে হেরেছে জার্মানরা।
Ich weiß, wie er
এছাড়া 2020 সালে নেশনস লিগের ম্যাচে 6-0 গোলে বিব্রতকর পরাজয়ও তাদের সঙ্গী।
Ha sido, creo que, un compañero, un amigo dentro del vestuario. He tenido muchos consejos de él. He hablado.
অপরদিকে হামবুর্গে বাংলাদেশ সময় শুক্রবার রাত 1টায় সেমিফাইনালে মুখোমুখি হবে পর্তুগাল ও ফ্রান্স। এক দলে আক্রমণ ভাগে মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো, অন্যদিকে সেরাদের একজন কিলিয়ান এমবাপে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের চলতি আসরে এখনও জেগে ওঠেনি কেউ। পর্তুগাল ফ্রান্সের ম্যাচের আগে তাই প্রশ্নটা উঠছে, কে ফিরবেন স্বরূপে? কোয়ার্টার ফাইনালে যুদ্ধে জিততে তাদের দিকে তাকিয়ে আছে দুই দল। 2000 সালে দ্বিতীয় সর্বশেষবার এই ট্রফি উঁচিয়ে ধরেছিল ফরাসিরা। পর্তুগিজরা জিতেছিল 2016 সালে। চলতি আসরে ওপেন প্লে থেকে এখনও গোল পায়নি ফ্রান্স। অপরদিকে পর্তুগাল শেষ দুই ম্যাচে গোলহীন। নিজ নিজ দলের মতোই বিবর্ণ এমবাপে ও রোনালদো, দুজনের মরিয়া চেষ্টা নিয়ে নেই কোনো প্রশ্ন। চলতি আসরে সবচেয়ে বেশি 20 শট নেওয়া খেলোয়াড় রোনালদো, কম যাননি এমবাপেও, শট নিয়েছেন 15টি। ইউরোয় দুই দলের সর্বশেষ দেখায় বুদাপেস্টে গ্রুপ পর্বের ম্যাচে ড্র করেছিল 2-2 গোলে। এর আগে 2016 সালে ফরাসিদের হারিয়েই প্রথমবারের মতো ইউরো সেরার মুকুট পরে CR7রা। Farhan Isan, Jamuna sports.